সুপ্রিয় দর্শক বঙ্গকথা আলোচনা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত বঙ্গকথা আমাদের পঞ্চে আপনার কথা বঙ্গ কথা বাংলাদেশের সঙ্গতির কথা বলে অসংগতির কথা বলে আপনাদের কথা বলে জনসাধারণের কথা বলে আর সেই জন্য আপনার কথাটি জানতে এবং জানাতে আমাদের ফেসবুক পেজটি এক্ষুনি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এই সময় সমসাময়িক একটি বিষয় নিয়ে আলোচনার জন্যে আমাদের মাঝখানে আজকে উপস্থিত আছেন একজন বিশেষ ব্যক্তিত্ব আনুরুজ্জামান চৌধুরী ভাই সঙ্গে আমরা আলোচনা করব এই সময়ের একটি গুঞ্জন অনেক হাসাহাসি এবং এ নিয়ে অনেক রকমের অনেক কিছু চলছে সোশ্যাল মিডিয়াতে সেটা হলো ভাই আপনি কি অবগত আছেন কি না যে অনেক রকম কথা বলছেন এবং তার পরিপ্রেক্ষিতে কিছুদিন আগে কিছুদিন আগে বলতে কি ভাই দুই দিন আগে আসিফ নজরুল বললেন যে সেফ এক্সিট সেফ এক্সিট নিয়ে এত কথা বলে কোনো লাভ নাই পুরো বাংলাদেশ এবং সকল মানুষ জানে যে উপদেষ্টাদের সেফ এক্সিটের প্রয়োজন নেই কিন্তু আনোর ভাই আমরা আবার দেখছি সার্জিজ আলম সেফ এক নিয়ে কথা বলছে মাফুজ আলম সেফেগ্রিট নিয়ে কথা বলছে সকলে সেফ একগ্রিট নিয়ে কথা বলছে তো এই সেফ একগ্রিটের আসলে এই ধুমটা উঠেছে কেন ভাই আহ মার্টিন মার্টিন আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং এই মুহূর্তে আপনার কলা কৌশলী যারা আছেন স্টুডিওতে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং যারা এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশ প্রবাস থেকে যারা দেখছেন তাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এই যখন আমাদের মাতৃভূমি আজকে আক্রান্ত স্বাধীনতা বিরোধী জঙ্গিদের দ্বারা তখন কিন্তু আমরা এই অনুষ্ঠানটা করছি আসিফ নজরুল এটাকে আপনাদের সবাইকে আমাদেরকে স্বীকার করতে হবে ইন্টেলেকচুয়ালি কিন্তু সাউন্ড ম্যান উনি জানে যে এই কঠিন সময়ে এরকম কথা আপনারা দেখেছেন ইরাকের যখন পর্যায়ে চলে এসেছিল তখনও কিন্তু কিন্তু উইল ক্যাচ উইল বিট দেম আমেরিকাকে আমরা বিট করে ফেলবো তো এখন যখন সারা বাংলার দেশের মানুষ যখন এদের বিরুদ্ধে প্রশাসন সিভিল প্রশাসন আপনি দেখেছেন সেনাবাহিনীকে তারা ধ্বংস করে দিচ্ছে তো এইটা কিন্তু একটা দিস ইজ এ কনসপিরেন্সি বাংলাদেশ এটা কিন্তু পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যেটা করেছিল যে বাংলাদেশকে তারা ধ্বংস করে দেওয়া এবং আপনি দেখেছেন যে ত্রিশ বছরের জন্য আপনার আমাদের বন্দর দিয়ে দিচ্ছে তো এই এরা তো বিদেশিদের এজেন্ট এরা বাংলাদেশকে তারা লালন করে না সো আমি এইটা সবাইকে জানাতে চাই আপনার মাধ্যমে দীপান্তিতা যে আল্লাহ এটা না করুক যে বাংলাদেশের মানুষ কিন্তু ওদেরকে দেখতে চায় বাংলাদেশের মানুষ ওদের সাথে মিশতে চায় এই অপেক্ষায় কিন্তু মানুষ আজকে আবাল বৃদ্ধ বনিতা মা বোন থেকে শুরু করে আজকে লাশ আর লাশ পুকুরে লাশ খালে লাশ বিলে লাশ আমাদের ফিফটি পার্সেন্ট উইমেন ইন বাংলাদেশ আমাদের মা কিন্তু ইজ্জত নিয়ে বাঁচতে পারতেছেন না তো এইটা এই খুব এই যে মানুষের যে খুবের আগুন জলে ফুরে তার সারকার হয়ে যাবে আমি বলি আসিফ নজরুলটা তো দুষ্ট চক্র এরা এদের ইতিহাস দেখেন না কেন সে আপনার শাহবাগে কি মুক্তিযুদ্ধের পক্ষে আন্দোলন করে নাই জামাতিদের কথা কথা বলে শিবিরের কথা আবার এখন শিবির বা জামাতকে সে লালনও করছে তো এরা হলো দুষ্টচক্র এরা হলো স্বার্থান্বেষী মহল এরা স্বার্থ সারা এখন আপনি দেখেন আয় আসিফ নজরুলটা কি করছে আইন বিভিন্ন ধরনের আইন করে কেঙ্গারু কোর্টের মাধ্যমে বাংলাদেশকে ধ্বংস করার জন্য আইনের শাসন বলতে কিছু নেই আজকে আপনার এই যে প্রবাস কল্যাণ মন্ত্রী এই যে বিদেশি লেবারের নামে হাজার হাজার কোটি টাকার ব্যবসা আছে নজরুল করছে হাজার হাজার কোটি টাকা এবং কেউ কিন্তু এটা জানছে না এই মালয়েশিয়ার সাথে মিডিল ইস্টের সাথে যত ব্যবসা হচ্ছে সবগুলোতে কমিশন নিচ্ছে আসিফ নজরুল কিন্তু আসিফ নজরুল সবাই মনে করছে সে একজন শিক্ষা শিক্ষাবিদ সে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিন্তু এরা হইল দুষ্ট চুক্র আসিফ নজরুল আমেরিকা কোথায় বাড়ি করছে এটা কিন্তু সবাই জানে কোথায় সেম তার সাথে কারা কারা তাকবে ইডাও সে ডিসাইড করে ভাই কি তারে এরা কি সেফেকট পাবে ভাই আমি আমি বিশ্বাস করি এই দেশের মানুষদেরকে সেফেকট দিতে দিবে না কারণ মানুষ কিন্তু এখন কিন্তু পাড়া বসায় দিছে কিন্তু হ্যাঁ হ্যাঁ প্রত্যেক বিমানবন্দর স্থলপথ নদীপথ নদীবন্দর মানুষ তার নিজের এটা কিন্তু যে আওয়ামী লীগ করছে তাই না আমরা করছি আমরা তো দেশের বাইরে আছি কিন্তু এই দেশের মুক্তিগামী মানুষ এই দেশের স্বাধীনতাগামী মানুষ যারা পতাকায় মানচিত্র বিশ্বাস করে যারা বাংলাদেশে বিশ্বাস করে তারা কিন্তু এদেরকে ছাড়বে না এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং এই বিশ্বাসটা আমার জন্মেছে এখন যে রাস্তায় মানুষ নামছে এরা এরা কি আওয়ামী লীগের কর্মী নো আওয়ামী কর্মী তো বাড়িতে কোনো জায়গায় থাকতে হোটেলে থাকতে পারছে না বাসা বাড়া নিয়ে থাকতে পারছে না নিজের বাড়িতে থাকতে পারছে না আত্মীয়র বাড়িতে থাকতে পারছে না তাহলে ওরা কোথায় কিন্তু এদেশের সাধারণ মানুষ জেগে উঠেছে সাধারণ মানুষের প্রতি এদের যে আচরণ তারা কিন্তু ডাকে তাকে আওয়ামী বানাচ্ছে প্রশাসনের লোককে বানাচ্ছে আর্মির লোককে বানাচ্ছে সাংবাদিক বানাচ্ছে বুদ্ধিজীবী বানাচ্ছে যারা দেশের পক্ষে কথা বলছে তাদেরকেই তারা নির্যাতন করছে এইভাবে করে তারা সকলকে যে আওয়ামী বানাচ্ছে এরকম করতে করতে আমরা ভাবছি যে পুরো বাংলাদেশটাই না আওয়ামী হয়ে যায় কয়েকদিন পরে কিছুময় 1971 সালের পূর্বে এদেশের বঙ্গবন্ধু বndor নেতৃত্বে 7.5 কোটি মানুষ এক হয় যুদ্ধ করেছিল সেখানে কিন্তু অন্যান্য রাজনৈতিক দল ছিল বাট সবাই মিলে কিন্তু বঙ্গবন্ধুndor নেতৃত্বে দেশ স্বাধীন করেছিল আজকে কিন্তু যারা দেশপ্রেমিক শক্তি তারা কিন্তু एकजुट হচ্ছে আন্ডার দি লিডারশিপ অফ হার এক্সেলেন্সী শেখ হাসিনা কারণ কারণ তারা শেখাসিনাকে বিশ্বাস করে তাদের আস্থা শেখাসিনাতেই উনার যে ডাইনামিক লিডারশিপ দেশের প্রতি উনার যে মায়া মোহাম্মত মমতা উনি যে কঠোর হাতে দেশকে আইন শৃঙ্খলা এটা কিন্তু মানুষ যদিও কোনো কোনো কারণে আমাদের কিছু কারণে আমাদের মনে করে আমি মেয়র অফ আমার আচরণের কারণে এই পুষ্টা শেখ হাসিনার উপর গেছে কিন্তু বিষয়টা হলো উনি কিন্তু এখন কিন্তু মানুষ এটা বুঝেছে যে আমরা শেখ হাসিনাতেই ভালো ছিলাম আমাদের শেখ হাসিনাকে আবার ফেরত চাই আমরা শেখ হাসিনার দেশকে আমরা উন্নতি চাই এই দেশ যে দেশের যে উন্নতি হয়েছিল আপনি দেখেন মেট্রো রেলে গেলে কি মানুষের মনে পড়ে না অবশ্যই মনে পড়ে এত অকৃতজ্ঞ না যদিও আমরা বিভিন্ন সময় বলে থাকি বাঙালিরা কিন্তু অকৃতজ্ঞ না বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন বাঁশের নিয়ে দেশ স্বাধীন করে নাই বঙ্গবন্ধুর কন্যা ডাক দিলে কুটি কুটি মানুষ ঢাকার রাজপথে নেমে আসবে এবং আমি আপনাকে একটা বলতে চাই দীপা আমি আপনি দেখে রাখবেন আপনি আমার কথাটা লিখে রাখতে পারেন যখন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ঢাকায় নামবে পাঁচ কোটি মানুষ ওনাকে সংবর্ধনা দিন পাঁচ কোটি মানুষ আপনাকে আমি ডেট টাইম দিয়ে রাখলাম আপনি আল্লাহ তালা যদি আপনাকেও বাঁচায় আমাকেও বাঁচায় বাঁচিয়ে রাখে তা আপনি এই কথাটুকু আর একটি অনুষ্ঠানে বলবেন পাঁচ কোটি সারা বাংলাদেশ ব্লক হয়ে যাবে বাংলাদেশের মানুষ বুঝতে তাদের ভুল বুঝতে পেরেছে যারা আমাদের দল করে না এরকম লোকদের সাথে আমাদের কথা হয় তারা আগে আমাদের সমালোচনা করতেন নেত্রীর সমালোচনা করতেন কিন্তু তারা বুঝেছেন যে তারা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতেই তারা সেফ ছিলেন এই দেশটা সেফ ছিল এই দেশ বিক্রি হতো না ওনার কাছে কি চায় নাই দেশকে বিক্রি করার জন্য দেশের সেন্ট মার্টিন চায় নাই

আমেরিকা বিল বিলিন্টন বাংলাদেশে ভিজিট করেছিলেন আপনি তখন হয়তো অনেক ছুটো ছিলেন তখন কিন্তু আমার দেশের মানুষের জন্য বঙ্গবন্ধু কন্যা জন্য আমাকে এই কথাটুকু বলেছিলেন আমাদের মুকাম্মেল হক সাহেব সিএসপি অফিসার উনার যে কবি মুজাম্মেল হক সাহেবের ছেলে উনি খুবই চাপটি একজন সিএসপি অফিসার উনি বলেছিলেন তখন কমার্স সেক্রেটারি উনি বলেছেন যে আমেরিকার প্রেসিডেন্টের সামনে

আমাদের ইন্ডাস্ট্রি ধ্বংস করেছে গণভবন ধ্বংস করেছে সংসদ ভবন ধ্বংস করেছে মানুষের আড়াই লক্ষ মানুষের বাড়িঘর ধ্বংস করেছে পরিশেষে আমি বলতে চাই বাঙালি বাংলাদেশের তীর্থস্থান বলে পরিচিত দানমন্ডির বত্রিশ নম্বর জাতির পিতার বাড়ি জাতির পিতার বাড়ির ইট জ্বালিয়ে দিয়েছে বাড়ি জ্বালিয়েছে দু লুটপাট করেছে দুইবার এই হিসাব ইউনুসকে না দিয়ে বাংলাদেশ থেকে যেতে পারবে না আমি আপনাকে বলতে চাই এদেশের মানুষ তাকে যেতে দিবে না সে যতই চেষ্টা করুক তার প্রভুরা চেষ্টা করুক যেতে দিবে না এদেশের মানুষ যেতে দিবে না মানুষ যখন জাগবে তখন ওরা দরজা খুঁজে পাবে না দরজা দরজা বুঝেন তো দরজা খুঁজে পাবে না এবং এই উপদেষ্টাদের এই উপদেষ্টাদের কিন্তু দরজা শুরু হয়েছে এই যে তারা এখন কি কি বলছে আপনারা দেখছেন দেশের মানুষ দেখছে কিন্তু বাসের লাঠি মানুষ তৈরি করছে বুলেটের সামনে তারা দাঁড়িয়ে যাবে তারা কিভাবে আবু সাহিদ এবং মুগ্ধকে তারা হত্যা করেছে এদেশের মানুষকে বুকা বানানোর জন্য স্নাইপার দিয়ে বিদেশি স্নাইপার হায় হায়ার করে জঙ্গি হায়ার করে হত্যা করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র সমাজকে নিয়ে গিয়েছিল এটা কিন্তু মানুষ বুঝে গিয়েছে মানুষ পরিষ্কার মানুষের কাছে সো আমার বিশ্বাস ময়দানে যেটা আমাদের উদ্যান এই সরোয়ার্লোয়ার্দি উদ্যানে এদের বিচার হবে জনগণই এদের বিচার করবে শেখ হাসিনা কে করতে হবে না দেশের মানুষই বিচার করবে একটু অপেক্ষা করুন একটু ধৈর্য ধরুন আমি দেশবাসীকে ধৈর্য ধরার জন্য এবং আমি বিশ্বাস করি মুক্তিযুদ্ধের সমস্ত শক্তি দেশের যারা দেশকে যারা ভালোবাসেন পতাকা মানচিত্রকে ভালোবাসেন আমাদের সবাইকে ঐক্যবদ্ধ ভাবে কাজ করতে হবে আমার সাথে দলের প্রশ্নে আওয়ামী লীগের প্রশ্নে দ্বিপত থাকতে পারে আমার এটা কোনো বিষয় না কিন্তু দেশের প্রশ্নে মুক্তিযুদ্ধের প্রশ্নে পতাকার প্রশ্নে মানচিত্রের প্রশ্নে আমরা ইউনাইটেডলি এই দেশকে রক্ষা করতে হবে এই দেশ এই জালিম দের কাছ থেকে আমাদেরকে রক্ষা করতে হবে এরা দুজকে পরিণত করেছে আমাদের মামুনটা গোর্ থেকে বাড়িতে পারেন না মানে আওয়ামী লীগের আতঙ্কে আওয়ামী লীগের যন্ত্রণায় এই ইউনুস সরকারের যেই লোকজনই বিদেশে যাচ্ছে আন্তর্জাতিক জায়গায় যেই দেশেই যাচ্ছে তারা শান্তি মতো সামনের দরজা দিয়ে ঢুকতে পারছে না বেরোতে পারছে না তার তাদের উপরে ডিম ছুড়ে মারা হচ্ছে এবং আরো নানাবিধ বিষয় মানে তারা আসলে যেন আওয়ামী লীগ যেন আসলে তাদের জন্য সন্ত্রাস তার তো আমি জানি আমার কাছে এই আগে যে কথাটা বলছি আমি এই কথাটাই আপনি আমি আপনার কাছে আসতে চাই শুধু আওয়ামী লীগ না কিন্তু এখন সমস্ত বাঙালি দেশপ্রেমিক শক্তি যারা দেশকে যারা ভালোবাসে তারাই কিন্তু এখন এগিয়ে এসেছে তারাই কিন্তু ডিম ছুটছে তারাই কিন্তু জুতা মারছে কারণ তারা জানে যে ইউনুস একটা হিপোক্রেট ইউনুস তার দেশ তার মাতৃভূমি বিক্রি করে ফেলছে তার সেন্ট মার্টিন নাই তার করিডোর দিয়ে দিচ্ছে তাকে আপনার বন্দর দিয়ে দিচ্ছে এটা কি দেশের মানুষ বানবে কারণ ত্রিশ লক্ষ মানুষ তিন লক্ষ মামুন সুগ্রম দিয়ে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন করেছে তারা কি চেয়ে দিবে মুক্তিযুদ্ধ প্রজন্ম প্রজন্ম আছে না তারা দেশের বাইরে আছেন না অনেক মুক্তিযুদ্ধ আছে না তারা লাঠি বড় দিয়ে দিয়ে আসছেন বয়স্ক দেখছেন না এরা আওয়ামী লীগকে খালি এরা দেশপ্রেমিক শক্তি এরা বাঙালি বাংলাদেশের মানুষ এরা খালি আওয়ামী লীগ করে না কিন্তু হ্যাঁ আওয়ামী লীগ অবশ্যই এদেশের প্রত্যেকটি ক্রান্তি লগ্নে এ দেশের মানুষের মুক্তির লোককে এই মানুষের প্রত্যেকটি এই অঞ্চলের মানুষের অধিকার আদেশের জন্য তো আমেরিকার জন্ম হয়েছিল স্যার গত থেকে হ্যাঁ স্যার এটা আমরা জানি আমরা গত কালকে আপনার লন্ডনে আমেরিকা তারপরে প্যারিস ইতালিতে দেখেছেন সব দেখা কিন্তু কালকে ইতালিতে আমরা দেখছি একদম ভিডিও ভাইরাল হচ্ছে সেখানে প্রতিবাদ ঘুরে উঠেছে ইউনূস সেখানে বোধহয় আবারও পিছনের দরজা দিয়ে ঢুকছে বের হচ্ছে এরকম তো ইতালিতে ইউনুসের এই সফরটা শুধু পিছনের দরজা না কোন দরজা দেখেন আমাদের দেশের একজন চিপ এক্সিকিউটিভ জোর করে যদিও ক্ষমতা দখল করেছে তাকে সেখানে কেউ রিসিভ করতে আসে নাই এত নির্লজ্জ আমাদের দেশকে ধ্বংস করে ফেলছে সেখানের প্রধানমন্ত্রী তাকে রিজেক্ট করছে ইউনাইটেড কিংডমের প্রধানমন্ত্রী বলেছে আমি দেখা করব না এরকম এখন কোন দরজা দিয়ে যাচ্ছে কেউ খুঁজেও পায় না তার সাথে কেউ তো শপিং করতে আসে না এখন মানুষের বই জনগণ জনগণ যেখানে যাবে এই যে ডাস্টবিন শফিক মানুষ কিন্তু আমাকে ফোন করে ইতালির থেকে লোকজন বলতেছে ডাস্টবিন শফিক কি আসে নাই এবার দশম শ্রমিক নাকি বাংলাদেশের সাংবাদিকতা করবে সে এখন ইন্টারমোডের সাংবাদিকতা ভাই বড় তুই সাংবাদিক তুই তো গর্তেই বাইরেতে পারবে না লোকজন দিয়ে লোকজন তোরা পিটাবে জি স্যার তার ইতালির এই আয়োজনwidetilde স্যার মানে এর পিছনের আসলে সকলের ভিতরের মানে অভ্যন্তরীন যে জাগরণের কারণটা ছিল সেটা আপনার কাছ থেকে আমরা শুনবো স্যার কারণ আমি জানি যে আমি বলি যে এখানে সমস্ত দেশপ্রেমিক শক্তি মুক্তিযুদ্ধের শক্তি প্রবাসী বাঙালিরা প্রবাসীরা তাদের যান মালের নিরাপত্তা নেই দেশে গেলে প্রবাসীদের ডাস্টবিন সবাই কি বলেছে যে প্রবাসীদের এনআরবি দের টাকা নাকি দেশ চলে না এদেশের এদেশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা এনআরবি রা ইয়ে করে সে বলে না সে সে তো তার মতো মানে দুই পয়সার একজন সাংবাদিক আমি সমস্ত সাংবাদিক সমাজকে বলতেছি ও নামটি করে বলার সম্ভাবনা বাংলাদেশের যে সাংবাদিক সুনামধন্য সাংবাদিক যাদের নাম শুনি দাসমিন সফিকের নামই তো আমরা কোনোদিন শুনি নাই স্যার উনি এপি নামে বোধহয় একটি খুব সুনামধন্য কোনো ব্যক্তিত্ব হয়তো ছিলেন কিন্তু তাও কোন পদে এটা আসলে আমরা জানি না স্যার এরা তো আমি আপনাকে বলি এরকম এজেন্টদেরকে বিভিন্ন জায়গায় বসানো হয় আগে থেকে এ তো এজেন্ট বিদেশীদের এজেন্ট কিসের সাংবাদিক সে তা করতে এটা ইন্টারনেট সাপ্লাই দিছি আন্দোলনটা আন্দোলনে এগুলাই তো এর কনস্পিরেটর তার ডিপ স্টেটের টাকা টাকায় চলে এরা অনেক লোক আছে এরা বাংলাদেশকে বিক্রি করার জন্য এদেশের মানুষের খবর পাচার করার জন্য দেশ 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 দুহি দেশ বিরুধি এরাই এগুলো করে আপনারা আমরা আমাদের আলোচনা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি আপনি হয়তো লক্ষ্য করেছেন যে শিক্ষকদেরকে ধরে পিটে পিটানো হচ্ছে গতকালকে আমরা দেখেছি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের সাথে ঢাকা কলেজের স্টুডেন্টদের হাতাহাতি মারামারি হচ্ছে প্রত্যেক স্যার আমি গতকালকে একটি নিউজ দেখছিলাম যে বাংলাদেশের এই মুহূর্তে মর্গ সেখানে যারা কর্তৃপক্ষ আছে তারা জানিয়েছে বিগত নয় মাসে বাংলাদেশে মৃতের সংখ্যা অজ্ঞাত লাশের সংখ্যা বেড়ে গেছে এবং যে পরিমাণ আসলে নদী নালায় লাশ ভেসে উঠছে নয় মাসের আগে হ্যাঁ আমি এই কথাটা বলি আপনাকে যে আমি তো বলেছি যে বাংলাদেশের প্রত্যন্ত মাছের মাসের বদলে আপনি লাশ পাচ্ছেন নদীতে খাল বিল সব জায়গায় এবং তরুণদেরকে বেশিরভাগ মেরে নদী নালায় তারা পালাচ্ছে তো এইটা একটা রাষ্ট্রের দায় দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর দায় দায়িত্ব লো অর্ডার সিচুয়েশন বলতে কিছু নাই আপনি একটি আর একটি কথা বলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা কলেজের মধ্যে যে বারবার গন্ডগোল হচ্ছে এটা তো এই তো ইউনুস করাচ্ছে যে এখানের মধ্যে গন্ডগোল করায় তারা বিজি রাখাচ্ছে ছাত্রদের আপনার আরেকটি কথা কি বলেছিলেন আমি বলতে চাচ্ছি স্যার শিক্ষকদেরকে শিক্ষক জাতির মেরুদণ্ড তারা আমাদের বাচ্চাদেরকে শিক্ষা দেন তাদেরকে পুলিশ কিভাবে এবং এরা তো খুবই নিরীহ টাইপের মানুষ আমাদের দেশের যারা শিক্ষাবিদ বা শিক্ষক তারা তো কোনোদিন কোন উশৃঙ্খল কাজ করেন তারা একটা দাবি করছেন এই দাবি সরকার শুনবে তাদেরকে কিভাবে অমানুষের মতো পিটাচ্ছে এটা আমাদের জন্য আমি দীক্ষার জানাই নিন্দা জানাই আপনি সিলেটের এই যে ওই যে আমাদের সুন্দরী কুটায় যিনি হয়েছেন আমাদের হবিগঞ্জের একজন ভদ্র মহিলার নাম হলো রেজওয়ান হাসান উনি পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন কিন্তু পাঁচ হাজার কোটি টাকার পাতর চুরি হলো ওনার স্বামী এটার সাথে জড়িত এখন উনি নিকুবিল্লা নির্বাচন করবেন তো এই হইল বাংলাদেশের বাংলাদেশের মানুষকে এরা দিচ্ছে বুকা বানাচ্ছে তবে বিচার কিন্তু হবে সিলেটের পাঁচ হাজার কোটি টাকার পাথরের জন্য আমার জীবন দিয়ে হলেও আমি এদেরকে এদেরকে কোনো সময় আমি এদেরকে মাফ করব না সিলেটবাসী কোনোদিন মাফ করবে না প্রবাসী বাঙালিরা মাফ করবে না আমরা এদেরকে অবশ্যই বিচারে কাঠ করে দাঁড় করাবো এদের বিরুদ্ধে রেজওয়ান তার স্বামী সহ যারা জড়িত তাদের বিরুদ্ধে মামলা হবে পাঁচ হাজার কোটি টাকার পাতর সব লুট হয়েছে এই লুটের সাথে এবার টপ পর্যন্ত ডক্টর ইউনুস আপনি জানেন একজন একজন লুবি মানুষ আমার ধারণা ডক্টর ইউনুস পর্যন্ত এই এই পাতর লুটের সাথে জড়িত না হলে কেন তার স্টপ করলো না এটাকে পাঁচ হাজার কোটি টাকার পাথর কি একদিনে নিছে এই মহিলা নাটক করে নাটক করে আমি বিগত সাত বছর আন্দোলন সংগ্রাম করেছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় এটা আমি আটকাইতে পারছিলাম এখন আমি উপদেষ্টা হইয়া তার মানে হলো উপদেষ্টা হইয়া আমি খাইছি আগে আটকায় রাখছি এখন এটা পরিষ্কার নির্লজ্জ অন্য দেশের যদি কেউ হতো এরকম কোন দায়িত্বশীল সে রিজাইন করতো এই মহিলা একটা নির্লজ্জ মহিলা দেখতে শুনতে ভালো মানুষ এটা আর উনি চাপায় কথা বলে তো মানুষ বুকা মানুষকে বুকা বানাচ্ছে তো এখন অবশ্যই তাকে কাট করা এই পাঁচ কোটি টাকার পাতর চুরির জন্য সিলেটের পাথর চুরির জন্য তাকে কোর্টে যেতে হবে যদি আল্লাহ তালা আমাকে বাঁচিয়ে রাখে আমি নিজেই তার বিরুদ্ধে মামলা দিব এই সিলেটবাসীর পক্ষ থেকে দেখেন সিলেটের যে ডাফলং কোম্পানিগঞ্জের খানাইঘাটের এই অঞ্চলের জনতা গোয়েনঘাট এই অঞ্চলের গরিব যারা পাতর কুয়ারিতে কাজ করতো এরা না খেয়ে মরছে কিন্তু লুটেরা এই লুটেরা জানেন যে একশো ছত্রিশটা মতন কোম্পানি দুই লক্ষ শ্রমিক এখন তারা বেকার হয়েছে মহিলা পুরুষ তারা বেকার তারা মানুষ খেয়ে ফেলবে মেয়েরা এখন কি করবে তারা আগে কষ্ট করে কাজ করে করে থাকতো তারা কোথায় থাকবে কি করবে এটা হইলো দেশের বিরুদ্ধে সৌচর্য এই ইন্ডাস্ট্রি কে তারা বিদেশিদের কাছে দিতে চায় অন্য দেশে দিতে চায় এই কারণে তারা করছে তার এ মতো অবস্থায় আপনার কাছ থেকে আমরা একটা কোন বাংলাদেশের মানুষের জন্য একটা কিছু শুনতে চাই তার মানে এই ইউনুসের হাত থেকে রক্ষা বলেন আপনারা কি করবেন কিভাবে রক্ষা করবেন এটা আমরা শুনতে চাই দীপান্তিতা আমি আপনার মাধ্যমে বঙ্গকতার মাধ্যমে আমি সমস্ত দেশবাসীকে আমি আহ্বান জানাবো যে এখনো সময় আছে আমাদের মাতৃভূমিকে রক্ষা করতে হবে আমাদের দেশকে রক্ষা করতে হবে আমাদের ইন্ডাস্ট্রি রক্ষা করতে হবে আমাদের বন্দর রক্ষা রক্ষা করতে করতে হবে হবে আমাদের করিডোর বাংলাদেশের ভিতর দিয়ে এই যে দেশকে অন্যদের হাতে তুলে দেওয়া সেন্ট মার্টিন রক্ষা করতে হবে প্রত্যেকটি ক্ষেত্রিক বিশেষ করে ল অর্ডার সিচুয়েশন মানুষ হত্যা বন্ধ করতে হবে আমাদের মা বোনদের ইজ্জত রক্ষা করতে হবে আমাদের প্রশাসন সেনাবাহিনীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে হবে পুলিশকে রক্ষা করতে হবে পুলিশ তিন হাজার দুইশো পুলিশ হত্যা করেছে সমস্ত আপনি যদি দেখেন সিভিল প্রশাসনকে তারা ধ্বংস করছে কারণ প্রত্যেকটা অর্গানকে ধ্বংস করে দিচ্ছে এটা হলো একটি জঙ্গি রাষ্ট্র বানানোর বাংলাদেশকে রং প্রত্যেকটি পূর্বাভাস কিন্তু এটার থেকে রক্ষা করার জন্য সমস্ত দেশবাসীকে তারা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে কেন সরিয়েছে এখন কিন্তু মানুষের কাছে পরিষ্কার আমাদের সবার কাছে পরিষ্কার আমি আহ্বান জানাবো সবাই এগিয়ে আসুন সবাই এদেরকে প্রতিরোধ করে তুলুন এদেরকে এদেরকে যতক্ষণ পর্যন্ত ইউনুস সরবে না ততক্ষণ পর্যন্ত এই দেশ শান্তি হবে না দেশ রক্ষা হবে না দেশকে বাঁচাতে হবে আমি আকুল আবেদন জানাবো সবাইকে আপনারা এগিয়ে আসুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় জনরাষ্ট্র শেখ হাসিনা জয় হোক বাংলার मेहनতি মানুষ ধন্যবাদ স্যার শুকরিয়া দর্শক আপনারা যারা আমাদের প্রিয় দর্শক আপনারা যারা আমাদের সঙ্গে এতক্ষন ছিলেন মানুষের নেতা প্রথমে আমাদের আনাউজ্জামান চৌধুরী ভাই মানুষের নেতা এবং আওয়ামী লীগের নেতা তিনি এই মুহূর্তে একটি আহ্বান জানালেন আপনাদের সকলকে তিনি সুস্পষ্ট ভাবে বললেন যে ইউনুদ যতক্ষণ থাকবে বাংলাদেশে কোনো শান্তি থাকবে না তিনি আহ্বান জানিয়েছেন আপনারা সকলে মিলে এগিয়ে এসে প্রতিরোধ গড়ে তুলুন আমারও বিশ্বাস আপনারা তাই করবেন কারণ বাংলাদেশের জনগণ উনিশশো সালে প্রমাণ করেছিল নিরস্ত্র জাতি আমরা সকলে একত্রিত হয়ে পাকিস্তানের মতন ভয়াল শক্তির হাত থেকে আমাদের দেশকে রক্ষা করে একটি নতুন দেশের জন্ম আমরা দিয়েছিলাম সকলে নিরাপদ থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক